আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে kameez cutting কিভাবে করতে হয় ড্রয়িং করে প্লাস কাপড়ে কেটে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। যে অনেকেই আমাকে কমেন্ট করছে, আপু একটু সূত্র দিয়ে কামিজ কাটিংটা আমাদেরকে বুঝিয়ে দিলে তাহলে আমাদের অনেক উপকার হতো। অবশ্যই তোমাদের জন্যই আমার এই ভিডিওটা হতে চলেছে। অবশ্যই যারা নতুন তাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এই কথাগুলো বলছি একটু ভালোভাবে শোনো, তাহলে কিন্তু তোমাদের যেখানে যত সমস্যা আছে সমস্তটা দূর হয়ে যাবে। প্রথমেই তোমাদেরকে কাপড়টাকে দুই ভাঁজ বা চার ভাঁজ করতে হবে। তো আমি যখন কাপড়ে কাটিং করব তখন আমি কিভাবে ভাঁজটা করতে হয় তোমাদের দেখিয়ে দেব। প্রথমেই তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের কামিজে তোমরা কতটা লম্বা রাখতে চাইছো তোমাদের উপরে ডিপেন্ড করে। তো লম্বা কতটা রাখবে সেই মাপটা নিয়ে নেবে। আমি এখানে দেখো লম্বা প্লাস 1 ইঞ্চি বলেছি। কেন বলেছি? লম্বার মাপ নেবার পরেও তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখানে তোমাদেরকে নিতে হবে। পুরো লম্বার মাপটা নিয়ে নেবে, নিয়ে নিচের দিকে তোমরা 1 ইঞ্চি বেশি নেবে সেলাই মার্জিনের জন্য। সবাই কিন্তু এই মাপটা নেবে। এবার দেখো একদম ওপর দিকে পুট মাপের নামগুলো যারা জানো না, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে একবার দেখে নাও, তারপর তোমরা এই ভিডিওটা দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এটাকে পুট, পুট তোমাদের যত হবে, পুট মানে হচ্ছে তোমাদের কাঁধের মাপ। কাঁধের মাপ তোমাদের যত হবে সেটা দেখো আমি 2 ভাগের 1 ভাগ লিখেছি, মানে তোমাদের পুট যত হবে সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে। এই দেখো পুটের মাপটা নিয়ে নেবে, নেবার পর তোমরা যতটা মাপ নেবে এই মাপটা নিয়ে নেবে তত। এই মাপটা যেখানে শেষ হয়েছে এই মাপটা, সেখানেই কিন্তু তোমাদেরকে বডির মাপ নিতে হবে। তোমাদের বডি যতটা হবে সেইটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। নেবার পরেও আমি লিখেছি দেখো প্লাস 1 ইঞ্চি। বডির মাপটা দেখো এখান পর্যন্ত আমাদের বডি যেটা হয়েছে সেটা 4 ভাগের 1 ভাগ নেবার পর এখানে তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু এক্সট্রা মার্জিন রাখতেও হবে। তোমরা চাইলে এখানে 2 ইঞ্চিও রাখতে পারো। এবার তোমাদেরকে এই কোণটার দিকে একবার দেখো ভালো করে। তোমরা বডির মাপটা যেখানে শেষ হয়েছে দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই কোণের কাছে তোমাদেরকে একটা মাপ নিতে হবে। এখানে তোমরা 2.5 ইঞ্চি একটা মাপ নিয়ে নেবে, ঠিক আছে। এবার ওপর দিকে তোমাদেরকে তোমাদের এই মাপটা যত হয়েছে সেটা তোমরা অর্ধেক করে নেবে, নিয়ে যেখানটা হবে সেখানটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। নিয়ে বডির লাইনটা তোমাদের যেখানে শেষ হয়েছে বডির লাইনটার কাছে তোমরা এইভাবে একটা ডট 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 করে পুরো মিলিয়ে দেবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাও। আর দেখো তোমাদেরকে একদম এই মাপটার কাছে চলে আসতে হবে। এই মাপটা হিপ লম্বার মাপ। তোমাদের হিপ লম্বা তোমরা কতটা রাখতে চাইছো ওপর থেকে মাপটা নেবে, ওখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে। এই মাপটা হিপ লম্বার মাপ এখানে নিতে হয়। যেখানে তোমাদের হিপ লম্বার মাপ শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের হিপের মাপটা নিতে হয়। হিপ তোমাদের যত হবে, এখানে আমি লিখেছি দেখো 4 ভাগের 1 ভাগ প্লাস 1 ইঞ্চি, মানে তোমাদের যত হবে 4 ভাগের 1 ভাগ নেবে, নেবার পরেও তোমাদেরকে এখানে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তোমরা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারো। এবার তোমাদেরকে কি করতে হবে, এবার তোমাদেরকে কোমরের মাপটা নিতে হবে। দেখো কোমর তোমাদের 4 ভাগের 1 ভাগ নেবে প্লাস 1 ইঞ্চি নেবে। 4 ভাগের 1 ভাগ নেবার পরও প্লাস 1 ইঞ্চি তোমাদের সেলাই মার্জিনের জন্য নিতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? এবার তোমাদেরকে দেখো ঘেরের মাপ নিতে হবে। কামিজের যে নিচের যে চওড়াটা হয় সেটাই কিন্তু ঘের। ঘেরের জন্য তোমাদেরকে মাপ নিতে হবে। তোমাদের ঘের কতটা আছে সেটা তোমরা 2 ভাগের 1 ভাগ নেবে, নেবার পর 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে? দেখো 2 ভাগের 1 ভাগ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক নেবে, নেবার পর তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে। তাহলে তোমরা একবার খাতায় লিখে নিতে পারো এগুলো, যদি তোমাদের কোনো অসুবিধা হয় ভুলে যাও, তার জন্য তোমরা পারলে একবার ভিডিওটা দাঁড় করিয়ে একবার তোমরা খাতাতে এগুলো পুরো লিখে নাও, ড্রয়িংটাও করে। তোমাদের এখনও কোন জায়গাটাতে অসুবিধা হচ্ছে আমাকে বলো, আমি ডিটেলসে আরও একটা ভালোভাবে ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমাদের জন্যই আমার ভিডিওটা করা। এবার তোমাদেরকে আমি কাপড়ে পুরো কাটিংটা করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে কাপড়টাকে পুরো মেলে নিয়েছি, কোনোভাবেই কিন্তু ভেতরে কুঁচকে নেই। কাপড় কিন্তু ভেতরে কুঁচকে থাকলে অনেক সমস্যা হবে, তাই জন্য এখানে কিন্তু খুব ভালোভাবে কাপড়টাকে মেলে নিতে হবে। কাপড়টাকে আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করেছি, তোমরা ওপর দিকে একটু ভালো করে দেখো। দেখো আমি 4 ভাঁজে কিন্তু ভাঁজ করেছি, বন্ধ সাইডটা কিন্তু আমার অপর সাইডে আছে, তুমি যেদিকে থাকবে সেটা কিন্তু তোমাদের বন্ধ সাইড থাকতে হবে। আমি এখানে ভিডিও করছি বলে ক্যামেরাটা একটু আড়াল হয়ে যাবে, তাই জন্য আমি অপর সাইডে বন্ধ সাইডটা রেখেছি। আর বন্ধ সাইডটা থেকে নিয়ে কিন্তু তোমাদেরকে মাপটা নিতে হবে। প্রথমেই কিন্তু তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের কামিজের লম্বা তোমরা কতটা রাখতে চাইছো সেই মাপটা তোমরা আগে নিয়ে নেবে। এবার পরে কিন্তু তোমাদেরকে 1 ইঞ্চি বেশি রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম 1 ইঞ্চি বেশি রাখতে হবে সেলাই মার্জিনের জন্য, নিচের দিকে রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। দেখো এখানে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তোমাদেরকে কামিজের একদম ওপর দিকে চলে যেতে হবে কাঁধের মাপ নেবার জন্য। তোমাদের কাঁধের মাপ যত হবে সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে। এখানে আমার কাঁধের মাপ আছে 15 ইঞ্চি, তো অর্ধেক হলে এখানে আমার 7.5 ইঞ্চি নিয়ে নেব। তো 7.5 ইঞ্চি হচ্ছে, 7.5 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। নেবার পর আমরা কাঁধের মাপ যতটা নিয়েছিলাম নিচেও কিন্তু আমরা ততটাই মাপ নিয়ে নেব। ওখানে যেহেতু আমি 7.5 নিয়েছিলাম, তার জন্য আমি নিচতেও আমি 7.5 মাপ নিয়ে নিলাম। কোনো এক্সট্রা মাপ নেবার কোনো প্রয়োজন নেই। তোমরা কাঁধের জন্য যতটা মাপ নেবে নিচের দিকে ঠিক ততটাই মাপ নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে তোমাদের নিচের মাপটা শেষ হয়েছে, সেখানে কিন্তু তোমাদের বডির মাপ নিতে হবে। তোমাদের বডি যত হবে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ মাপ নিয়ে নেবে। তোমাদের বডি যত হবে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। নেবার পরে তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সবার জন্য রাখতে হবে। তোমাদেরকে বগলের শেপটা দেবার জন্য মাপ নিতে হবে। তো যেখানে দেখতে পাচ্ছ কোণ আছে, একটা কোণ তৈরি হয়েছে, হাত দিচ্ছি যেখানটা তোমরা বুঝতেই পারছো একটা কোণ আছে, সেখানে কিন্তু তোমাদেরকে 2.5 ইঞ্চির মাপ নিতে হবে। সবাই এই মাপটা নাও, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো এখানে আমি 2.5 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি এবং ওপর দিকে তোমাদেরকে অর্ধেক মাপ নিয়ে বডির লাইনটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমি পুরো কোনাচে করে একটা গোল মতো শেপ দিয়ে পুরো মিলিয়ে দিয়েছি। লাইনটা যেখানে শেষ হয়েছে সেখানেই কিন্তু তোমাদেরকে লাইনটা যে মেলাতে হবে, ফিটিংস লাইন যেটা এক্সট্রা নিয়েছিলে সেখানে কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। কিভাবে তোমরা শেপটা দেবে এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, গিয়ে একবার তোমরা দেখে নিতে পারো কোথাও কোনো সমস্যা হয়ে থাকে। এবার তোমাদের একদম ওপর থেকে হিপ লম্বার মাপ নিতে হবে। তোমাদের হিপ লম্বা তোমরা কতটা রাখতে চাইছো সেই মাপটা নিয়ে নেবে। এখানে আমি হিপ লম্বা রাখতে চাইছি 22 ইঞ্চি, তো 22 ইঞ্চিতে আমি মাপ দিয়ে নিয়েছি। এখানে হিপ লম্বার মাপ শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের হিপের মাপ নিতে হবে। তোমাদের হিপের মাপ যত হবে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। নেবার পরে কিন্তু তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে 1 ইঞ্চি বেশি সেলাই মার্জিনের জন্য। তোমরা চাইলে এখানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চিও রাখতে পারো, কোনো সমস্যা হবে না। তোমাদেরকে কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা প্রপারভাবে কী করে বার করবে আমি সেটাই দেখাচ্ছি। তোমরা বডি লাইনের কাছে একবার ইঞ্চি টেপটা রাখবে, আর বলেছিলাম তোমাদেরকে হিপের কাছে তোমরা ইঞ্চি টেপটা রাখবে, যেখানে শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের কোমরের মাপ হবে। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর যেখানে তোমাদের মিডিলটা বেরিয়েছে সেখানে কিন্তু তোমাদের মাপটা নিতে হবে। কোমরের মাপ তোমাদের যত হবে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। নেবার পর তোমরা 1 ইঞ্চি বেশি নেবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে নিতেই হবে সেলাই মার্জিনের জন্য তোমরা 1 ইঞ্চি অবশ্যই নিয়ে নেবে। তোমরা সেলাই মার্জিনের জন্য যদি না নাও তাহলে কিন্তু তোমাদের অনেকটা কাপড় ছোট হয়ে যাবে, কামিজটা টান হয়ে যাবে। তাই জন্য তোমাদেরকে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য রাখতে হয়।
এবার তোমাদেরকে একদম নিচের দিকে চলে যেতে হবে, যেখানে তোমাদের লম্বার মাপটা শেষ হয়েছিল সেখানে তোমাদেরকে ঘেরের জন্য মাপ নিতে হবে। তোমরা ঘের কতটা রাখতে চাইছো সেটা তোমরা দুই ভাগের এক ভাগ নিয়ে নেবে, মানে তোমরা যত তোমাদের মাপ আসবে সেটা তোমরা অর্ধেক নিয়ে নেবে। নেবার পরেও কিন্তু তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য, সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে। দেখো এখানে আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি।
তোমাদের সব মাপ নেওয়া কমপ্লিট। এবার তোমরা পুরো সব লাইনগুলো মিলিয়ে দিতে হবে। কিভাবে মেলাচ্ছি ভালো করে খেয়াল করো। তোমাদেরকে পুরো কাটিং করে নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে যেই মাপগুলো নিয়েছিলে তার পাশ দিয়েই কিন্তু কাটিংটা করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো কাটিংটা করে নিচ্ছি। পাশ দিয়ে যেইভাবে মার্জিন টেনেছিলাম সেইভাবেই কিন্তু আমি পুরো কাটিংটা করে নিচ্ছি। তোমরাও সেমভাবে করে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। এবার দেখো আমার কিন্তু পুরো কাটিংটা কমপ্লিট। এবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক কীরকমটা লাগছে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো কাটিংটা করে নেবার পর এরকম লাগছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করো তোমার বন্ধুদের কাছে।